বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর দেখতে পারতেছেন আজকের কবুতরের গেট আপ কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে ভাই। একদম বর্তমান সময়ের একদম জনপ্রিয় যে ফেন্সি কবুতরগুলো সেগুলো কিন্তু আজকে ভাই নিয়ে আসছে আপনাদের জন্য, এবং দামটাও আপনাদের হাতের নাগালে থাকবে। ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো আমি এই দর্শকদের কাছে অনুরোধ করবো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখেন। রোমানগাল মুন্ডির থেকেও বড় সাইজ মাশাআল্লাহ, একদম রানিং পেয়ার, একদম সীমিত রেট, একদম সীমিত দামে আপনারা বাইরের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। পাশাপাশি দর্শক আরও অনেক চমক থাকবে আজকের ভিডিওতে, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর এই যে পাশে দেখেন দর্শক, এখানে কিন্তু সিঙ্গেল আপনারা মাদি আছে, বাইরের কাছে মাদিও নিতে পারবেন, সিঙ্গেল নর আছে, সিঙ্গেল নরও নিতে পারবেন। দেখেন সিঙ্গেল নরও পাবেন আজকে, মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর। এছাড়া ভিডিওর শুরুতে আপনারা পেয়ে যাবেন খুব চমৎকার কিছু প্যাকেজ, যেমন দেখতে পাচ্ছেন ক্রিম বার জার্মান বিউটি হোমা, প্লাস এদিকে আছে ব্ল্যাক জার্মান বিউটি হোমা, আছে ব্লু বার। এগুলো কিন্তু প্যাকেজে একদম সীমিত রেটে আপনারা নিতে পারবেন। আর এগুলোর সাথে কিন্তু আবার ভাই একজোড়া আফসান গ্রিজের রেসার আপনাদেরকে গিফট করবে, সেটাও ইনশাল্লাহ ভিডিওতে আমরা বলে দিব। যাই হোক, অনেক কবুতর আছে আমরা দেখাবো, তার আগে ভাইয়ের সাথে কথা বলে এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার মুখ দিয়ে তো বুঝতেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, অনেক চমৎকার চমৎকার কবুতর আজকে নিয়ে আসছে, পরিমাণে কম হইলেও কি আজকের get up set up quality মাশাআল্লাহ দেখার মতো সুন্দর কবুতর।
জি আলহামদুলিল্লাহ। আর আমার হাসার কারণ হলো যে আমার বন্ধু পিছে খাড়া আছে, তো এর লেগে হাসতেছে, আমার হাসিতেছে।
আচ্ছা আচ্ছা
নিহাত আমার বন্ধু ওই যে পিছনে।
আচ্ছা, যাই হোক আমরা মূল বিষয়ে আসি। দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা।
আমার ঠিকানা Pukurpar, Jirabor, Ashulia, Dhaka. Phone number zero one eight three six three six nine one eight nine. আর ভাই একটু ঘুরে
ভাই আজকে কবুতরের বিষয়ে একটু বলেন ভাই, কি দেখাইবেন আমার দর্শকদের ভাই?
বিষয় ভাই ভিডিওটা দেখবেন, কবুতর কিছুই নাই, আপনারা খালি ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ জি, দেখলেই বুঝতে পারবেন।
আর এই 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 তলায় হ্যাঁ একটু এটাতে শেষ করেন, কবুতরগুলো দেখানো শুরু করি।
জি
হ্যাঁ
জি, দেখেন আজকে কিন্তু সিঙ্গেল অনেক কবুতর আছে এবং এটা কিন্তু পেয়ার, হ্যাঁ এটা পেয়ার নর এবং ওই যে পাশে মাদি।
এটা পেয়ার ভাই, আমি আলাদা রাখছি, নর্মাদি আছে, পাশে মাদি আছে।
তো এই ধরনের কিন্তু ভালো ভালো কোয়ালিটির কবুতর আছে, ইনশাল্লাহ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো ভাই ভিডিও শুরু করি নাকি?
জি চলেন
তো সম্মানীয় দর্শক ভিডিওটা আমরা শুরু করতেছি, আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ভাই, এই এখানেও তো আছে, আপনি তো
আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতেছি ভাইয়ের কাছে আছে জার্মান বিউটি হোমা ক্রিমবার।
ভাই ক্রিমবার কালার সুপার কালার দেখেন, ডানে যেটা আছে এটা মাদি, বামেরটা নর, একদম রিং কোয়ালিটি।
হ্যাঁ জি
এদের প্যারেন্টসও রিং এর, ওরাও কোয়ালিটি আসছে একদম মাশাআল্লাহ। আজকে যারা দর্শক আছেন এই ভিডিওটা মিস করবেন না, সবাই মানে আশানুরূপ দামে একদম বাজার থেকে কমে ভালো ভালো কোয়ালিটির কবুতর নিতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন দামটা কেমন থাকবো আজকে?
দামটা এটা একটা প্যাকেজ আকারে থাকবে, পুরো ভিডিওটা দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন।
জি
একটু একটু দেখে কাইটা দিলে কিন্তু বুঝতে পারবেন না, আপনাদের লস হবে। সিঙ্গেল যদি কেউ নেয় এই জোড়াটা মাত্র একদম পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকা পেয়ার।
জি, সিঙ্গেল নিলে মাত্র পঁচিশশো টাকা পেয়ার।
কেউ যদি মাদি সিঙ্গেল নেয় তাহলে মাদি পড়বে দুই হাজার টাকা, বুঝছেন?
জি আচ্ছা হ্যাঁ,
আর পুরো প্যাকেজটা দেখেন, পরে জোড়াটা দেখাচ্ছি।
তো ভাই ভিডিওর শুরুতেই বলছিল যেরকম যে প্যাকেজটার বিষয়টা, যে এলো প্যাকেজের আর একটা জোড়া।
জি জি জি, এখানে আর একটা পেয়ার কালো বিউটি প্যাকেজ, কিন্তু এটার পরে আরেকটা বিষয় নিয়ে থাকবে, প্যাকেজ কিন্তু শেষ হবে না।
জি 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 তো আচ্ছা জি জি সিঙ্গেল দুই হাজার টাকা।
এটা রানিং পেয়ার, সিঙ্গেল যদি কেউ নেয় বুঝছেন, সিঙ্গেল দুই হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা জি
আমি বইলা দিই তাহলে দুই হাজার। আর হইলো আপনার এই যে ক্রিম বারটার দিকে একটু দেখা দেন, এই যে ক্রিম বার পেয়ারটা, ঠিক আছে, পঁচিশশো কত হইলো?
জি এই যে হলো ক্রিম বারটা
সাড়ে চার হাজার টাকা দুই পেয়ার, দুই পেয়ার একসাথে নিলে চার হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
সাড়ে চার হাজার, দুই পেয়ার, দুই পেয়ার একসাথে নিলে চার। জি
তারপরে শেষ হয় নাই, দুই জোড়া যে নিবে তাকে আমার পক্ষ থেকে আজকে আরেক জোড়া কবুতর সাথে দিয়ে দিব আমি।
জি মানে দুই জোড়া চার হাজার টাকা আর এক জোড়া ফ্রি।
চার হাজার দিয়ে নিলে আরেক জোড়া ফ্রি। আমি দেখাচ্ছি, ফ্রি বলতে ফ্রি না, ওইটার ভিতর গিফট, মানে ফ্রি বললে খারাপ দেখা যাবে।
যে ফ্রি ওটা গিফট। আচ্ছা ওটা গিফট থাকবে নাকি?
দেখেন জি, এই দুটোটা পেয়ার কিন্তু রানিং, আর যে পেয়ারটা দিব ভাই ওইটা সবার উপকারে আসবে, পুরো একদম মাস্টার পেয়ার, ঠিক আছে?
জি আচ্ছা এই হলো গিফটের পেয়ারটা নাকি? আফসান Grizzle racer.
গিফট। জি, এটা প্রতি মাসে আল্লাহর রহমতে মাসে মাসে বাচ্চা করে। অনেকে বলে বারো মাসে তেরো জোড়া, যে ডাক আছেন একটা, এই সেম কথাটা এটার পক্ষে মানে ইয়ে হবে, কারণ দেখেন ঠোঁটটা দেখছেন পুরো বাচ্চা খাওয়ানো কবুতর রানিং।
জি জি
এই তিন জোড়া কবুতর আজকে চার হাজার টাকা দিলাম।
মানে দর্শক আমি একটু আবারও বলি, ভিডিওটা একটু বড় হচ্ছে, এটা কিন্তু একদম ফ্রিতে পাচ্ছেন, এটা বাদ।
আর দুই জোড়া মাস্টার পেয়ার বিউটি
এই যে এই জায়গায় যে দুই জোড়া জার্মান বিউটিমা দেখছেন, ক্রিম বার এবং ব্ল্যাক, দুই জোড়া পাচ্ছেন একসাথে নিলে মাত্র চার হাজার টাকা।
ক্রিমবার আর কালো
এই এই চার হাজার টাকার কবুতরের সাথে এই জোড়াটা সম্পূর্ণ ফ্রিতে মানে গিফট হিসেবে পাচ্ছেন।
সাথে ওইটা, মানে তিন জোড়া পেয়ে যাবে
এই তিন জোড়া কবুতর পাচ্ছেন মাত্র চার হাজার টাকা।
চার হাজার।
আশা করি আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথেই থাকুন, আরও চমক থাকবে আজকের ভিডিও। মানে দর্শক আমরা আরও এক জোড়া জার্মান বিউটিমা ব্ল্যাক দেখাচ্ছি এখানে। ভাইয়ের কাছে মোট দুই জোড়া ব্ল্যাক।
জি, দুই জোড়া ব্ল্যাক
তো এখন যেটা দেখতেছেন এটার সাথেও কিন্তু একটা প্যাকেজ থাকবো আজকে। তো আমরা আগে সিঙ্গেল জোড়াটা দেখাই এবং জোড়াটার বিষয়ে জানি। ভাই running pair
hundred percent running, আশা করি দুই একের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
ডিম দিয়ে দিবে। আচ্ছা
দাঁড়ান একটু সরাই দিই, মাদিটাকেও দেখেন, এই যে পিছনের এটা মাদি।
ডানেরটা নর পিছনেরটা মাদি দেখতে পারতেছেন, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন ভাই সিঙ্গেল জোড়াটা?
সিঙ্গেল জোড়াটা কেউ নিলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, আর প্যাকেজ আকারে যদি কেউ নেয় তাহলে কম নিতে পারবে।
আচ্ছা তো প্যাকেজটা আমরা জি প্যাকেজটা আমরা একটু দেখাই দিব। এটা হলো সিঙ্গেল জোড়াটা দেখতে পারতেছেন। আর প্যাকেজ হচ্ছে ভাইয়ের পাশে আরেকটা আছে ব্লুবার জার্মান বিউটিওমা। আর এটার সাইজ গেট আপ কোয়ালিটি মার্শাল্লাহ দেখতে পারতেছেন। সামনে হচ্ছে মাদি। তো এখন যে সামনে দেখতেছেন এটা হচ্ছে মাদি, একুশ রিংয়ের ইম্পোর্টেড,
এইটা মাদি, মাদিটা একুশ রিং এর, ঠিক আছে? তো আপনার ওই পাশের যে চোখটা, ওই চোখে হালকা পরিমাণ একটু সানি আছে, কিন্তু চোখে দেখে, ডিম বাচ্চা রানিং আছে।
সানি আছে চোখে দেখে। আচ্ছা আচ্ছা
মাদিটা একুশ রিং এর, এই জোড়াটাও কেউ নিলে সিঙ্গেল নিলে দুই হাজার টাকা। কিন্তু যদি কেউ একসাথে নেয় কবুতর দুই জোড়া, যেমন এই জোড়াটা প্লাস হইলো আপনার এই যে এই বিউটি নটটা আর এই যে মাদিটা, ঠিক আছে, এই দুই জোড়া কেউ একসাথে নেয়, জি, দুই জোড়া মাত্র তিন হাজার, তিন হাজার টাকা রানিং পেয়ার, দোনো জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ প্যাকেজ হিসাবে নেয়। জি দুইটা জোড়া একসাথে যদি কোনো দর্শক নেন প্যাকেজ হিসাবে পাবেন দুই জোড়া মাত্র তিন হাজার টাকা রানিং পেয়ার, পনেরোশো টাকা করে পার জোড়া পড়তেছে। আশা করি দর্শক আপনারা
তারপরও ঢাকার ভিতরে হইলে ডেলিভারি খরচ আমি দিব,
জি ঢাকার ভিতরে হলে আবার ডেলিভারি চার্জ ফ্রি। তো আশা করবো দর্শক আপনারা জি সংগ্রহ করে নেবেন।
জি, কিন্তু বিকাশ খরচ দিতে হবে।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ম্যাকপাই ম্যাকপাই পটার দেখতেছি, ব্লু ব্লু ম্যাকপাই পটার দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার ভাই।
ভাই হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, বলের পরিমাণটা দেখেন আর পশম চেঞ্জ করতেছে।
জি জি, মল্টিং চলতেছে।
ম্যাকপাই পোটার আজকে যারা শখ করেন তারা আজকে নিতে পারবেন, এমন দামে দিব বাজারেও পাবেন না, আশা করি কোনো খামারেও বেচবে না, ঠিক আছে।
জি আচ্ছা, একদম সীমিত রেটে পাবেন ইনশাল্লাহ। রানিং পেয়ারটার দামটা বলে দেন ভাই।
রানিং পেয়ার এখানে আরো এক পেয়ার আছে দেখেন পাশে,
আচ্ছা, পাশাপাশি আরও একটা পেয়ার আছে দর্শক, এই যে এখানে দুইটা পেয়ারই রানিং নাকি?
দুইটা পেয়ার হান্ড্রেড পার্সেন্ট।
দুইটা পেয়ারই রানিং। কোনো দর্শক চাইলে দুই পেয়ার একসাথে নিতে পারবেন, আর একসাথে যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা প্যাকেজে দামটা কম পাবেন।
জি জি,
তো আমরা প্রথম যেটা দেখাতে চাইছিলাম সেটাতে নিয়ে আসি। তো এই জোড়াটা সিঙ্গেল কত থাকবো ভাই?
সিঙ্গেল সিঙ্গেল পেয়ার যদি কেউ নেয়, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা বুঝছেন, এইটাও দুই হাজার,
জি জি, সিঙ্গেল থাকবে মাত্র দুই হাজার টাকা জোড়া। জি জি, পাশে যেটা আছে এটাও দুই হাজার টাকা সিঙ্গেল জোড়া।
কিন্তু দুই জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, ফুল ফ্রেশ,
দুই জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা, পনেরোশো টাকা করে এভারেজ জোড়া পড়তেছে। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়া কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন।
বাজারও পাবে না ভাই।
মাত্র পনেরোশো টাকা করে জোড়া পড়তেছে প্যাকেজে। আশা করবো দর্শক কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক এক জোড়া লাহোরি, মাশাআল্লাহ দাঁড়ানোর স্টাইল, গেট আপ, সাইজ দেখেন খুব সুন্দর।
ভাই কোয়ালিটি দেখেন,
আর সবসময় যেটা বলি কোয়ালিটি কিন্তু ভাই সবসময় আনে, কোয়ালিটির উপরেই ফোকাস দেয়।
সামনেরটা মাদি পিছনেরটা নর, বুকের সামনে কোথাও কোথাও কোনো পশম নাই, দেখছেন একদম ক্লিয়ার।
সামনের মাদি পিছনের নর, রানিং পেয়ার। রানিং পেয়ার তো তাই না ভাই?
জি ভাই, এই জোড়াটা দামাদামি করা যাবে না আজকের জন্য, মাত্র ফিক্সড পঁচিশশো টাকা, এক পয়সা কমের বেশি, একদম পঁচিশশো।
কত চাচ্ছেন জোড়াটা? জি আচ্ছা, একদম বলেন, একদম থাকবে ভাই পঁচিশশো টাকা। কোয়ালিটি দেখেন দর্শক, একদম টপ কোয়ালিটির এক জোড়া লাহোরি।
ভাই ওটা একটু সরাই দেন, প্রয়োজনে কাস্টমার দেখুক একটু।
জি আশা করবো দর্শক আপনাদের সবার পছন্দ হবে এই চমৎকার জোড়াটা। মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন।
ফিক্সড, দামাদামি করা যাবে না।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে দেখতেছেন বিশাল সাইজের ভাইয়ের কাছে আছে এক জোড়া স্প্যানিশ। আর এটা স্প্যানিশ কি ভাই?
গ্যানাডিয়ান ভাই।
গ্যানাডিয়ান। দেখেন সামনেটা হচ্ছে মাদি, এখন ডানে চলে গেছে এটা হচ্ছে মাদি, আর বামে হচ্ছে নর।
জি,
সাইজ দুইটার ঝুল মাশাআল্লাহ দেখার মতো খুব চমৎকার।
ঝুল তো দেখানি নেই ভাই, ও তো ডাকি ধরে নাই ভাই, ডাকটা একটু দেখাই দেই ভাই, তাহলে সে বুঝতে পারবেন।
জি দেখেন গেট আপটা দেখেন। তো এই যে নটটা সিঙ্গেলে রাখছি, ভাইয়ের হাতে হলো মাদিটা ছেড়ে দেন ভাই, একটু নটটার আমরা ডাক দেখানোর চেষ্টায় আছি আপনাদের।
এই যে দেখেন নরের ডাক, এই দেখেন নরের ডাক,
নরের গেট আপ সেট আপ মাশাআল্লাহ দেখার মতো।
দেখছেন এবার ঝুল?
জি জি অসাধারণ সুন্দর,
ডাক তো দেখানি নাই ভাই, এবার হলো ডাক দেখেন, কবুতরের কোয়ালিটি দেখে ভাই মালানি।
একদম বিডিং মুডে আছে,
মাদির ঝুল দেখবেন, এই দেখেন এবার মাদির ঝুলও দেখতে পারবেন। সালবেন
একদম বিডিং মুডে আছে জোড়াটা। ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত?
একদম ছয় হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড।
একদম থাকবে ছয় হাজার টাকা ফিক্সড।
পছন্দ হলে নেন, নাইলে নাই।
একদম ছয় হাজার টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করেন।
ভাই নরের ঝুল দেখছেন, মাদিরও কিন্তু সেম ঝুল, এই যে দেখেন মাদির ঝুলও কিন্তু সেম, দেখতে পারতেছেন মাদির ঝুলও কিন্তু সেম।
জি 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 জি
ওদের ব্রিডিং ওদের খাঁচাতে দিলে, মানে এটা তো ভিডিও করার জন্য এখানে রাখছি, ওদের খাঁচাতে দিলে আবার খুবই হবে।
তো ভাই একদম থাকবো ছয় হাজার টাকা।
ফিক্সড, একদম কোনো দামাদামি নেই।
সম্মানিত দর্শক আরও এক জোড়া স্প্যানিশ আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, এটা হচ্ছে ব্ল্যাক, জেড ব্ল্যাক যেটা, আর মাদি নর দুইটাই বিশাল সাইজের ভিতরে আছে জোড়াটা, দেখতে পারতেছেন।
কোয়ালিটি দেখেন ভাই, মাদির ঝোল দেখেন, নরের ঝোল দেখেন, ঝোল দেখছেন।
জি তো ভাইজান কেমনে কি জোড়াটা?
এই জোড়াটা দামাদামি না করলে মাত্র দামাদামি নেই, অনলি চার হাজার পাঁচশো টাকা, একদম।
জি একদম থাকবে নাকি?
আপনার মাদির ঝুল দেখেন, নরের ঝুল দেখেন।
একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা। দুইটা কবুতরই মাশাআল্লাহ বিগ সাইজের এবং দুটারই কিন্তু একদম ঝুল বিশাল বড় বড়, আর সাইজটা মাশাআল্লাহ অনেক বড় কবুতরের জোড়াটা, তো পারফেক্ট আছে, একটা পারফেক্ট জোড়া।
জি জি
কত চাচ্ছিলেন ভাই?
জান ভাই, আপনি আপনি কইছেন যেহেতু পাঁচশো ছেড়ে দিলাম জান, একদম মাত্র চার হাজার টাকা।
একদম জি, তাহলে একদম চার হাজার টাকা দর্শক আপনারা নিতে পারবেন। কোয়ালিটি দেখবেন সবসময়, কোয়ালিটির উপরে কিন্তু কবুতরের দাম হয়।
কোয়ালিটি, এই কোয়ালিটির নর আর প্লাস মাদি, দেখেন মাদির ঝুল অনেক সময় থাকেই না, আর মাদির ঝুল দেখছেন আমার কবুতরের।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া স্প্যানিশ দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এটা হচ্ছে ব্লু বার কালারের ভিতরে, জি এটা জেরেন্স।
জি ভাই কোয়ালিটি দেখেন ভাই, এটা জিএনএনস হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, আর মা নয় দশ ফেদার না?
জি এটা একদম নতুন, নয় দশ পরের। জি
আচ্ছা, তো এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
মাত্র আজকে আপনার চ্যানেল উপলক্ষে কোনো দামাদামি নেই, একদম তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, একদম থাকবে তিন হাজার টাকা।
জি অনলি তিন হাজার টাকা, ব্লু বার
দর্শক দেখতেই পারতেছেন ব্লু বার কালারের ভিতরে অরিজিনাল জেএনএস।
জিএনএনস হান্ড্রেড পার্সেন্ট।
জি, তো আশা করি আপনারা এই বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন একদম ব্রিডিং মোডে আছে, ইয়াং জোড়া, দীর্ঘদিন জি দীর্ঘদিন ডিম বাচ্চা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
নর দেখছেন ভাই, পাগল পাগল ইয়াং জোড়া, একবার দশ কমপ্লিট। এই যে ব্রিডিং এর পাগল হয়ে গেছে নর।
তো আমরা আরও এক পিস এখানে সিঙ্গেল দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, গ্রেনাডিনো না, স্প্যানিশ গ্রেনাডিনো মাদি।
গ্যানাডিনো মাদি। জি এটা রানিং, এটা নটটা সিঙ্গেল বিক্রি করছি, এটা বাচ্চা সহ ছিল।
আচ্ছা আচ্ছা
গত ভিডিওতে যারা দেখছেন তারা বলতে পারবেন এটা সিঙ্গেল নটটা বিক্রি করছি। মাদিটা অনেকেরই প্রয়োজন হয়, যদি মাদি লাগে আপনারা যোগাযোগ করে এটা নিতে পারেন।
আচ্ছা,
দাম একদম মাত্র আজকের জন্য মাত্র।
জি, এই পাশে খাঁচায় নর ব্রিডিং এর জন্য অস্থির।
জি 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 ও মাদি সিঙ্গেল হয়ে গেছে না, ব্রিডিং করার জন্য এখনই হয়ে গেছে, জোড়া খাওয়ার জন্য।
জি জি, আচ্ছা, কত চাচ্ছেন মাদিটা ভাই?
নট তো বিক্রি করছি দুই দিন হয়ে যায়। এইটা দুই হাজার টাকা। কিন্তু কথা আছে, যদি কেউ একসাথে আরও এক পিস মাদি নেয়, এই যে আমার কাছে আরও এক পিস মাদি আছে, ঠোঁটটা একটু দেখেন কোয়ালিটি, এটা গরগরীয় মাদি, একদম রানিং।
জি হ্যাঁ জি, আচ্ছা জি,
এই মাদিটাও যদি কেউ নেয় এইটাও দুই হাজার, কিন্তু দুইটা একসাথে নিলে মাত্র তিন হাজার পার পিস।
দুই হাজার পনেরোশো টাকা করে পার মাদি।
গ্যানাডিয়ান আর গরগরীয় হান্ড্রেড পার্সেন্ট রানিং ফিমেল।
জি জি, আশা করবো দর্শক আপনারা এই চমৎকার মাদিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখতে পারতেছেন দুটোটা মাদির গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর।
সরাই দেই দেখেন কোয়ালিটি।
দর্শক সিঙ্গেল এক পিস আমরা জার্মান বিউটি হোমা দেখতেছি, গেট আপ সেট আপ কোয়ালিটিটা একটু লক্ষ্য করেন।
ভাই এই কবুতরটার এই কবুতরটার ভিডিও আপনি কিছুদিন আগে করছিলেন, পেয়ার ছিল তখন।
আচ্ছা আচ্ছা
আর মাদিটা যার কাছে বিক্রি করছিলাম তার এখানেই মারা গেছে। ওইখানে আপনার হয়তো বিলাই টিলাই আছে, ওনার বাসার নিজের বিলাল হয়তো বা থাবা দিছে, উনি খেয়াল করে না, এসে দেখে যে পশম টসম সিরা গান নাই।
আচ্ছা,
পরে সিঙ্গেল নটটা আবার নিয়ে আসছি। কোয়ালিটি দেখেন ভাই, মুখের কথা তো নেবেন না, কোয়ালিটি দেখেন।
বিশাল সাইজ, গেট আপ সেট আপ মাশাআল্লাহ দেখার মতো সুন্দর।
একটু সরাই দিই এই পাশেও, এই পাশটা দেখেন, খালি এক পাশ দেখবেন, দেখছেন কোয়ালিটি একদম দুই হাজার টাকা, দামাদামি নেই, ফিক্সড দুই হাজার টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি খরচ ফ্রি।
জি, কত চাচ্ছেন ভাই জানি সিঙ্গেল নটটা? একদম কত থাকবে ভাই? একদম থাকবে দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি ঢাকার ভিতরে। দেখেন শেপটা দেখেন, সাইজটা দেখেন, আশা করবো দর্শক আপনাদের সবাই পছন্দ হবে। সম্মানিত দর্শক সিঙ্গেল আমরা এক পিস স্প্যানিশ গ্রেনাডিনো দেখতেছি ভাইয়ের কাছে।
গ্যানাডিনো, স্প্যানিশ প্রোডাক্ট গ্যানাডিনো।
সাইজটা দেখেন একদম অস্থির, বিশাল বড় সাইজ, আর মাশাআল্লাহ কোয়ালিটি তো দেখতে পারতেছেন।
পাগলা ভাই পাগলা,
এবং মল্টিং
দাঁড়ান ওরা অনেক একটা মাদি দিতে নাহলে ওর মাথা ঠিক থাকবে না
মল্টিংটা তো চলতেছে, মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে কিন্তু আরো সুন্দর দেখা যায়।
ভাই।
তো
এই দেখেন,
মাদি দিয়ে দিছে ভাই, দেখেন নাচ দেখেন, কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো, খুব চমৎকার একটা জোড়া, সরি সিঙ্গেল নটটা।
এবার দেখেন ঘুরে কোন দিকে, দেখছেন কোয়ালিটি? না সিঙ্গেল নর ভাই,
তো ভাইজান এটা দামটা চাচ্ছেন কত? আর এটা তো রানিং, একদম থাকবে তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা, দামাদামি নেই, কোনো দামাদামি করতে পারবেন না। বিকাশ খরচও লাগবো, গাড়ি ভাড়াও লাগবো। আর খামার আইসা নিলে দুইশো টাকা কম রাখবো, আঠাইশশো টাকা একদম।
জি
আর এমনি নিলে একদম তিন হাজার, কোনো দামাদামি চলবো না।
আচ্ছা, তিন হাজার টাকা। ওই পাশের খাঁচার জোড়ার নরে ওর লগে, জি জি ওইটা ওর লগে পাগলামি করতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আগে যে জোড়াটা দেয়ছি
যাই হোক একদম থাকবে তিন হাজার টাকা।
একদম।
মাশাআল্লাহ দর্শক মুন্ডি দেখেন, বিশাল সাইজের আছে ভাইয়ের কাছে মুন্ডি। ভাই
ভাই আমার কোয়ালিটি পছন্দ হলে ভাই মানায় না, সাইজ দেখছেন ভাই মাশাআল্লাহ।
হাড়িটা হচ্ছে মাদি, তাই না? হাড়িটা মাদি, জি হাড়িটা সরাই দেন।
হাড়িটা মাঝে হাড়ি সরাই দিব ভাই, হাড়ি দিয়ে কবুতর দেখাবো না, হাড়ি সরাই দিতেছে।
জি এই যে দর্শক হাড়িটা সরাই দেওয়ানো হয়েছে, দেখেন ফ্লোর টাচ বডি।
সাইজ দেখেন ভাই, একদম ফ্লোর টাচ কিন্তু। আর এই খাঁচাগুলো তিরিশ বাই তিরিশ, আঠাইশ বাই আঠাইশ খাঁচা, বড় খাঁচা অনেক, ঠিক আছে?
জি জি টানে এখন মাদি দেখতেছেন, বামে নর, আর নিজের ডিম বাচ্চা নিজে, ফোস্টারিং এর ঝামেলা নাই।
নিজে ডিম বাচ্চা নিজে করে মাশাআল্লাহ।
চাইলে আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারেন বিগ সাইজের।
জি জি,
দাম চাচ্ছেন কত ভাই?
আজকের লেগা ইতিহাস, মানে আমি নিজেও কিনতে পারব না এর পরের বার।
জি জি জি
মাত্র দামাদামি করলে কিন্তু দিব না ভাই, একদম চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ কি কোন ভাই?
হ্যাঁ একদম, কোনো দামাদামি করা যাবে না।
চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকায় আপনারা পাচ্ছেন এই চমৎকার মুন্ডির জোড়াটা।
যারা বুঝেন, ঠিক আছে, নরের ঠোঁটের দিকে একটু তাকান যে বাচ্চা খাওয়ায় কিন্তু আসছে, ডিম পারছে, আবার ডিমটা রাইখে আমারে দিছে।
জি জি আচ্ছা আচ্ছা, একদম ফ্লোর টাচ বডির একটা জোড়া। আশা করি দর্শক মাত্র চার হাজার পাঁচশো টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
মাত্র চার হাজার পাঁচশো টাকা, দামাদামি করলে দিব না। গত দুই পেয়ার বিক্রি করে লাইছি ভাই, গত ভিডিওর দুই পেয়ার কিন্তু বিক্রি হয়েছে, এটা নতুন পেয়ার
জি স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে রোমান গাল। সাইজটা দেখেন, ভাইয়ের যে মুন্ডিটা দেখেছিলাম মুন্ডির থেকে বড় সাইজের মাশাআল্লাহ, বিগ সাইজের আছে।
ভাই, মন্ডিতে বড়
এই যে দেখেন নর সামনে, মাদি হচ্ছে পিছনে।
ভাই। রোমান গাল আমি সচরাচর আনি না, আপনি জানেন ভাই মানিক ভাই, আমি কিন্তু ভিডিওতে রোমান গাল খুব কম, আমার সাইজ পছন্দ হয়েছে দেখা আমি কিন্তু এই রোমান গালটা আনছি।
জি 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 বিশাল সাইজ, বিশাল সাইজ,
একবার বিশাল ভাই, নর কি আর মা দেখি দেন,
জি একদম বিশাল সাইজের একটা জোড়াই। সামনেই হচ্ছে নটটা দেখতে পারতেছেন, ওই যে মাদি, না না এ বিশাল সাইজের মাশাআল্লাহ।
নরের লেগে তো ভাই মাদি দেওয়া যায় না। এই যে দেখেন মাদি সামনে আসছে, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমত।
তো ফুল রানিং, তাই তো? ফুল রানিং একটা জোড়া, রানিং একটা পেয়ার। আশা করবো দর্শক আপনাদের সবার পছন্দ হবে। ভাই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলে,
এই জোড়াটা কেউ নিলে দামাদামি নেই, একবার ফিক্সড মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, দামাদামি করলে নিতে পারবে না ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা পাচ্ছেন মুন্ডিতেও বড় এক জোড়া রোমান গাল কবুতর, তা আবার ফুললি রানিং।
রোমান গাল জি।
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এক জোড়া মুন্ডি, মুন্ডির গেট আপ সাইজ কোয়ালিটি যা দেখতেছেন অরিজিনাল মুন্ডি।
একদম ফ্লোর টাচ আফ্রিকান মুন্ডিয়ান অ্যান্ডালুজিয়ান, মাদিটাও অ্যান্ডালুজিয়ান থেকে আসা, এখন বর্তমানে indigo, indigo colour, black checker indigo বলে যেটাকে, কিন্তু বাচ্চা আসে ফুল অ্যান্ডালুজিয়ান দুইটা থেকে।
জি, indigo black checker, black checker. জি জি জি, বাচ্চা আসে ফুল অ্যান্ডালুজিয়ান না?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা সিঙ্গেল চাইলে দর্শক সিঙ্গেল নিতে পারবে, জোড়া চাইলে জোড়াও নিতে পারবো।
সিঙ্গেল দেওয়া যাবে, আমি একটু দেখাই দেই। জি জি
তো ভাই মাদিরা একটু সরায় রাখলেন, নটটা একটু কোয়ালিটি একটু দেখায়।
জি, নটটার কোয়ালিটিটা আগে দেখাই, পরে মাদিটার কোয়ালিটি দেখেন।
দেখেন বিশাল বড় এবং ফ্লোর টাচ বডির একটা সিঙ্গেল এখানে নটটা দেখতেছেন।
অ্যান্ডালুজিয়ান নট, যদি কেউ নটটা নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি আচ্ছা,
আলোচনা সাপেক্ষে দামটা থাকলেও যোগাযোগ করবেন, আপনারা কম প্রাইসেই নিতে পারবেন আশা করি আমার কাছ থেকে।
জি
কোয়ালিটি তো দেখতেই পারতেছেন। আর এই যে ভাই মানিক ভাই মাদিটা, জি
আচ্ছা, এই হচ্ছে মাদিটা। দর্শক এই হচ্ছে মাদিটা, মাশাআল্লাহ দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটির একটা মাদি এখানে দেখতে পারতেছেন আপনারা।
কোয়ালিটি পুতুল ভাই। জি, মাদিটাও যদি কেউ সিঙ্গেল চান
এই অ্যান্ডালুজিয়ান নটটার সাথে থাকে, এটা হলো অরিজিনাল অ্যান্ডালুজিয়ান বাচ্চা কাটে।
না, এটা থেকে এটা বাবা মা অ্যান্ডালুজিয়ান এই মাদি, জি ইন্ডিগো বার এখন ধরা যায়, তো আমি বলি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি এই মাদি সিঙ্গেল নর মাদি যেটাই লাগে নিতে পারবেন। জোড়াটা জোড়াটা থাকবো কেমনে দাম ভাই আলোচনা সাপেক্ষে।
আপনার আলোচনা সাপেক্ষেই থাকবে, মাদিটাও আলোচনা সাপেক্ষে, যদি কারোর লাগে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে মাদি আর ওই যে পাশে নটটা দেখা দেন আরেকবার।
জি এই হচ্ছে নটটা।
জি,
তো আশা করবো দর্শক যার যেভাবে সুবিধা হয়, জোড়া লাগলে জোড়া, সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন। দামটা ভাই বললেন না, আলোচনায় রাখলেন, অবশ্যই আপনারা ফোন দিবেন।
আলোচনা সাপেক্ষে থাকলো। জি।